আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ভোটের মর্যাদা আজ কোথায়, প্রশ্ন করেছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই পীর বলেছেন, পাকিস্তানের আমলে আমাদের ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে দেশ স্বাধীন হয়েছে, সে দেশে আজ ভোটের মর্যাদা কোথায়? এরপর জানিয়ে দিব, একের পর এক বিএনপি নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে, অভিযোগ করলেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু। এদিকে রাজধানীর বাড্ডা থেকে পঁয়ত্রিশ হাত বোমা সহ আটক তিন। রাজধানীর বাড্ডায় টেকপাড়া এলাকায় বোমা তৈরির কারখানা থেকে অন্তত পঁয়ষট্টিটি হাত বোমা সহ তিনজনকে আটক করেছে rapid action battalion of RAB. জানিয়ে দিব, ডোনাল্ড লু আসলেন সম্পর্ক ভালো করতে, তিনি যেতে না যেতেই নিষেধাজ্ঞা এসে গেল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এটা কি করে সম্ভব? লু আসলেন সম্পর্ক ভালো করতে, কিন্তু যার পরে দিলেন নিষেধাজ্ঞা। জানিয়ে দিব, অশ্লীল ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করতেন স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী। পাবনার ঈশ্বরদীতে প্রেমের টানে গড়ে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও ধারণের পর মোটা অঙ্কের অর্থ আদায়ের অভিযোগ স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী পারভিন খাতুন শাহানাজ ওরফে রূপসী সহ চক্রের তিন সদস্যকে আটক করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দেব, দেশে অচিরেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে বলছে ডেমোক্রেট পিপলস পার্টি। বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশে অচিরে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে বলে মন্তব্য করেছে বাংলাদেশের নতুন দল Democrat People's Party B D P P chairman Mohammad Abdul Kader. বুধবার বাইশে মে সিলেটের দলের জেলা কার্যালয় উদ্বোধন শেষে এসব মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোটের মর্যাদা আজ কোথায়? ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই পীর বলেছেন, পাকিস্তানের ভোটের মর্যাদা রক্ষা না করার কারণেই দেশ স্বাধীন হলো, সে দেশে আজ ভোটের মর্যাদা কোথায়? বুধবার বাইশে মে ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া মিলনায়তনে মুক্তিযুদ্ধের চেতনা এবং আজকের বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম কবিরের সভাপতিত্বে secretary general A B M Rakibul হাসানের সঞ্চালনায় বৈঠকে অংশ নেন সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, Bangladesh ন্যাপের মহাসচিব এম এ গোলাম মোস্তফা ভূঁইয়া, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি নুরুল বশর আজিজি, হকার নেতা মোহাম্মদ ইমান উদ্দিন, মহিউদ্দিন, নাইম বিন আব্দুল বারী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। মুফতি ফয়জুল করিম বলেন, আজকে দেখছি জনগণের চাকরি না থাকলেও আওয়ামী লীগের ঠিকই চাকরি আছে। পদোন্নতি দিয়ে আওয়ামী লীগের নেতাদের জনগণের কোনো পদোন্নতি নেই। আওয়ামী লীগ ভালো খায়, সাধারণ মানুষ খেতে পারে না। স্বাধীন দেশে সাধারণ মানুষ ক্ষুধার তাড়নায় সন্তান বিক্রি করে, তবে এই দেশ কিসের জন্য স্বাধীন হয়েছিল? সরকারের প্রতি প্রশ্ন রেখেছেন তিনি। একের পর এক বিএনপি নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেছেন, বিএনপির নেতাকর্মীদের একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে। বিএনপি আজ জনগণের পক্ষে দাঁড়াতে না পারে, জনগণের কথা বলতে না পারে, সেজন্য একের পর এক নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। নিরস্ত্র নেতাদের উপর সশস্ত্র হামলা চালানো হচ্ছে। সরকার পৈশাচিক হামলা থেকে রক্ষা পাচ্ছে না সিনিয়র নেতারাও। তিনি বলেন, সরকার মানুষকে কথা বলতে দেবে না, ভিন্নমত পোষণ করতে দেবে না। এরা একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে ক্ষমতাকে চিরস্থায়ী করতে চায়। বুধবার বাইশে মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জোন তিনের সঙ্গে মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে মজনু এসব কথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণের এই সদস্য সচিব বলেন, সরকার আইনশৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগকে ব্যবহার করে বিরোধী দলকে দমনপীড়ন করেছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে দেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করে রাজনীতি আস্থা করে নিক্ষেপ করবে। এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিয়েছে, কথা বলার অধিকার হরণ করেছে। এ সরকারের কোনো ভিত্তি নেই দাবি করে তিনি বলেন, গত সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনে এই দেশে সাতানব্বই শতাংশ জনগণ তাদের ভোট দেয়নি। এজন্য সরকার শঙ্কিত এবং ভীত। তারা জনবিচ্ছিন্ন হয়, জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু জনগণ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অচিরেই তাদের ক্ষমতা থেকে বিদায় করবে। জোন তিনের সমন্বয়ক লিটন মাহমুদের সঞ্চালনায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন, আব্দুল সাত্তার, সদস্য এবং দপ্তরের দায়িত্ব সাইদুর রহমান মিন্টু, এম এ হান্নান, ফরহাদ হোসেন, খালেদ সাইফুল্লাহ রাজন সহ শাহবাগ থানা এবং রমনা থানা বিএনপির নেতৃত্ববৃন্দ। রাজধানীর বাড্ডা থেকে পঁয়ষট্টি হাত বোমা সহ আটক তিন। রাজধানীর বাড্ডায় টেকপাড়া এলাকায় বোমা তৈরির কারখানা থেকে অন্তত পঁয়ষট্টিটি হাত বোমা সহ তিনজনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার বাইশে মে রাতে ওই কারখানায় অভিযান চালানো হয়। এর আগে বোমা তৈরির কারখানার সন্ধান পেয়ে ওই এলাকা ঘিরে রাখার বিষয়টি নিশ্চিত করেছে র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজ কবির। পরে বোম ডিসপোজাল ইউনিট পৌঁছলে অভিযান শুরু হয়। অভিযানের আগে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজ কবির জানিয়েছেন, পূর্ব বাড্ডার টেকপাড়া এলাকার একটি বাড়িতে বিপুল পরিমাণ অবৈধ হাতবোমা এবং বোমা তৈরির সরঞ্জাম সন্ধান পাওয়া গেছে। বাড়িটি ঘিরে রাখা হয়েছে। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে র্যাবের বোম ডিসপোজাল ইউনিট। এ বিষয়ে অভিযান শেষে বিস্তারিত জানানো হবে বলেও জানিয়েছেন তিনি।
লু আসলেন সম্পর্ক ভালো করতে, তিনি যেতে না যেতেই নিষেধাজ্ঞা এসে গেল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন, ঢাকায় ডোনাল্ড লু সাহেব আসলেন ভালো সম্পর্ক করতে, কিন্তু তিনি না যেতেই নিষেধাজ্ঞা। বুধবার বাইশে মে বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির এক সভায় এসব কথা বলেছেন তিনি। সেতুমন্ত্রী বলেন, তাদের স্যাংশন আমরা তোয়াক্কা করি না, যারা গণতন্ত্রকে অস্বীকার করে তারা ভিসা নীতি বা নিষেধাজ্ঞা দিল সেসব তোয়াক্কা করি না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের সেনাবাহিনী নিজস্ব নিয়মে চলে, কোনো অনিয়ম করলে বঙ্গবন্ধু কন্যা তাকে ছাড় দেন না বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। ভারতের কলকাতায় ঝিনাইদহের এমপি আনোয়ারুল করিম আজিম আনার খুন হওয়ার বিষয়ে সেতুমন্ত্রী বলেন, আমাদের এমপিকে যারা হত্যা করেছে তারা আমাদের দেশেরই লোক, যারা খুন করেছে তাদের বিচারের মুখোমুখি করার কাজ চলছে। এমপি আনার সরকারকে জানিয়ে ভারতে যাননি, আনারের ভারত গমন এবং নিখোঁজ সবকিছু নিয়েই ধোঁয়াশা রয়েছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগের সংগঠন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ভারত খুন হওয়ার ঘটনায় বঙ্গবন্ধু সোনার বাংলা থেকে বন্ধুরাষ্ট্রে গিয়ে নিরাপত্তা নাই বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমনটি উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ফখরুল সাহেব বলেছেন বন্ধুরাষ্ট্রে গিয়ে নিরাপত্তা নাই, আপনাদের যদি শত্রুরাষ্ট্র হয় তাহলে সালাউদ্দিন এতদিন নিরাপদে কেমনে আছেন সেখানে? তাকে তো কেউ হত্যা করেনি, তার জীবন তো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, জীবনের কোনো হানি ঘটেনি, এই ধরনের অপবাদ কেন দিচ্ছে বন্ধুরাষ্ট্রকে? এ সময় তিনি বলেন, এমপি আনারকে যে ফ্ল্যাটটিতে হত্যা করা হয়েছে সেটা বাংলাদেশের কেউ ভিন্ন নামে ক্রয় করেছে, ওখানে যারা হত্যা করেছে পাঁচ ছয় জনের মতো, ওর মতো পাঁচজনই বাংলাদেশের। এ সময় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ তুলে ওবায়দুল কাদের বলেন, দেশি বিদেশি নানা প্রতিকূল ষড়যন্ত্রের মধ্যে গত নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে সফলভাবে সম্পন্ন হয়েছে। অশ্লীল ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করতেন স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী। পাবনার ঈশ্বরদীতে প্রেমের সম্পর্ক গড়ে তারপর মোবাইল ফোনে অশ্লীল ভিডিও ধারণের পর মোটা অঙ্কের অর্থ আদায়ের অভিযোগে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী পারভিন খাতুন শাহনাজকে ওরফে রূপসী সহ চক্রের তিন সদস্যকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার একুশে মে দিনব্যাপী অভিযান চালিয়ে ঈশ্বরদী উপজেলার বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সজীব, মালিথার স্ত্রী পারভিন খাতুন শাহনাজ ওরফে রূপসী ছাব্বিশ, ঈশ্বরদী পৌর শহরের মসুরিয়াপাড়া এলাকার মৃত গোলাম হোসেনের ছেলে জালাল হোসেন বাইশ, দাশুড়িয়া বালিয়াডাঙ্গা বাগাসলো গ্রামের বাদশা মণ্ডলের ছেলে আজমাল হক সাতাশ। জানা গেছে, প্রায় সাড়ে চার বছর আগে পাবনা সদর থানার টেবুনিয়া ভজেন্দ্রপুর গ্রামের মৃত আফসার আলী এবং তার ছেলে আব্দুল লতিফের বাসায় ভাড়া থাকতেন ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সজীব এবং তার স্ত্রী। সেই সুবাদে লতিফের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন পারভিন।
নতুন করে তাদের মধ্যে সখ্যতা গড়ে তোলার পর এরপর মুঠোফোনে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হতো। গত সোমবার বিশে মে বিকেলে ব্যবসায়িক কাজে আব্দুল লতিফ ঈশ্বরদীতে গেলে আবারও মুঠোফোনে যোগাযোগ করা হয় পারভিন খাতুনের সঙ্গে। পারভিন তাকে ঈশ্বরদী পৌর শহরের পূর্ব টেঙ্গি বকুলের মোড়ে তাদের নতুন ভাড়া বাসায় বেড়াতে যাওয়ার দাওয়াত করলে আব্দুল লতিফ সেখানে যান। পরে পারভিন পূর্ব পরিকল্পিতভাবে আটককৃত আসামি জালাল এবং আজমলের সহযোগিতায় তার বাসায় অজ্ঞাতনামা এক মহিলার সঙ্গে আব্দুল লতিফের একটি রুমে আটকে রেখে মারধর করেন। তারপর আব্দুল লতিফকে বিবস্ত্র করে ওই মহিলার সঙ্গে অশ্লীল ভিডিও এবং অডিও ধারণ করেন। এ সময় ভিডিও এবং ছবি ভাইরাল করার ভয় দেখিয়ে লতিফের কাছ থেকে মোট সত্তর হাজার টাকা হাতে নেয় চক্রটি। পরে সাদা স্টাম্পে স্বাক্ষর নিয়ে আব্দুল লতিফকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় লতিফ বাদী হয়ে মামলা করলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।